গাজওয়াতুল হিন্দ একটি ইসলামিক পরিভাষা, যা কিছু হাদিসে ভারতীয় উপমহাদেশের মুসলিমদের একটি ভবিষ্যৎ যুদ্ধ বা অভিযানের ভবিষ্যৎবাণী হিসেবে উল্লেখ করা হইয়াছে। গাজওয়াতুল শব্দের অর্থ হল সেই যুদ্ধ বা অভিযান যেখানে স্বয়ং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেছিলেন অথবা তার নির্দেশে পরিচালিত হইয়াছিল। আল হিন্দ শব্দটি ভারতীয় উপমহাদেশকেই বোঝায়। বিভিন্ন হাদিসে গাজওয়াতুল হিন্দের ফজিলত ও অংশগ্রহণকারীদের মর্যাদা সম্পর্কে বলা হইয়াছে। কিছু হাদিসে অংশগ্রহণকারীদের জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত এবং শহীদদের মধ্যে শ্রেষ্ঠ হিসাবে উল্লেখ করা হইয়াছে। ঐতিহাসিক প্রেক্ষাপটে 712 খ্রিস্টাব্দে মুহাম্মদ বিন কাসিমের সিন্ধু বিজয় এবং পরবর্তীতে ভারতে মুসলিম শাসকদের আগমনকে অনেকে এই ভবিষ্যৎবাণীর আংশিক বাস্তবায়ন হিসেবেই দেখেন। তবে অনেক ইসলামিক পণ্ডিত এই হাদিসগুলোর সনদ নিয়ে প্রশ্ন তুলেছেন এবং এর আক্ষরিক অর্থের পরিবর্তে আধ্যাত্মিক বা রূপক ব্যাখ্যার উপর জোর দিয়েছেন। গাজওয়াতুল হিন্দের ধারণাটি ইসলামিক শেষকালের সাথে সম্পৃক্ত। কিছু ব্যাখ্যাকারী মনে করেন এটি কিয়ামতের নিকটবর্তী সময় সংঘটিত হবে, তবে এর সময়কাল এবং প্রকৃতি নিয়ে বিভিন্ন মত প্রচলিত রইয়াছে। বর্তমানে অনেক ইসলামিক স্কলার্স গাজওয়াতুল হিন্দ সম্পর্কিত হাদিসগুলোর দুর্বল সনদ এবং ভুল ব্যাখ্যার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন এবং এর শান্তিপূর্ণ ও আধ্যাত্মিক ব্যাখ্যার উপর গুরুত্ব দিয়েছেন।